আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট খামারে আজকে আমি নতুন করে নিয়ে আসলাম দুই জোড়া কবুতর। মাত্র অল্প কিছুদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছিলাম, যে ভিডিওতে আমি একটা খামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম বা আমাদের ছোট ভাইয়ের খামারটা ভালো করে ঘুরে ঘুরে তারপরে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই ভিডিওতে আমি কিছু কবুতর দেখিয়েছিলাম আপনাদেরকে, সেখান থেকে আমার কিছু কবুতর পছন্দ হয়েছিল, সেই কথা আমি বলে এসেছিলাম আমার এই ছোট ভাইকে। আর আমি আসার আগে বলে এসেছিলাম এই কবুতর থেকে যখন বাচ্চা হবে তখন জানি আমাকে দুই জোড়া বা চার জোড়ার মতো বাচ্চা দেয়। আমি আগে কখনো কবুতর পালন করিনি, কিন্তু এই কবুতরগুলো দেখে আমার এই কবুতর পালার শখ একটু জেগেছিল, তার জন্য আমি এই কথা বলে এসেছিলাম। কবুতরগুলো পছন্দ হয়েছে এই কথা শোনা মাত্র আমার ছোট ভাই তখন আমাকে কবুতরগুলো দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তখন আমি নিয়ে আসিনি। কারণ হচ্ছে তখন আমি আমাদের খামারের জায়গা পরিবর্তন বা আমাদের পুরান বাড়িতে নতুন খামারের কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম, তার জন্য কবুতরগুলো তখন আমি নিয়ে আসি নাই। আর হচ্ছে কবুতর রাখার জন্য খোপ বা খাঁচা তখন আমাদের কিছুই ছিল না। আর এখন আমাদের নতুন খামারের কাজ প্রায় শেষের দিকে, তাই আমি আজকে বিকালে আমাদের দুই জোড়া কবুতর আমি এখান থেকে নিয়ে এসেছি। এই দুই জোড়া কবুতর রাখার জন্য আমি একটা দুইতলা খাঁচা তৈরি করছি, কিন্তু এই খাঁচার কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই। সকাল থেকে আমি শুধু এই ফ্রেমটাই তৈরি করতে পেরেছি, আর কোনো কাজ করতে পারি নাই, কারণ আমি বিকালের দিকে আমি কবুতরগুলো আনতে যাই, তার জন্য খাঁচার কাজটা বাকি রয়েছে। আর যে খাঁচায় কবুতরগুলো এনেছি এই খাঁচার মধ্যে কবুতরগুলো রাখা যাবে না, তাই আমি কবুতর রাখার জন্য আমাদের যে কোয়েল পাখির খাঁচাটা তৈরি করেছি, আজকের রাতটা কবুতরগুলো আমাদের কোয়েল পাখির খাঁচার মধ্যে রাখতে হবে। তার জন্য আমি একটা নেট কেটে তারপর কবুতর এই কোয়েল পাখির খাঁচার মুখের মধ্যে লাগিয়ে দেবো। আজকের রাতটা যেমন তেমন ভাবে কবুতরগুলো আমাদের কোয়েল পাখির খাঁচার মধ্যে আজকে আমরা রেখে দিতে পেরেছি, কিন্তু কালকে দিনের মধ্যে আমাদের কবুতরের খাঁচার যে বাকি কাজগুলো রয়েছে সেই কাজগুলো তারপর শেষ করে তারপর কালকে দিনের মধ্যে আমাদের কবুতরগুলো এই খাঁচায় তুলে দিতে হবে, কারণ এই কবুতরগুলো আর 2-3 সপ্তাহ গেলে এই ডিম পাড়া শুরু করবে। তার জন্য আমাদের এই খাঁচাটা ওদেরকে আগে চিনিয়ে দিতে হবে বা পরিচয় করে দিতে হবে। যদি ওই কবুতরগুলো পোষ মানানো ছিল, কিন্তু এই কবুতরগুলো যেহেতু মালিক পরিবর্তন হয়েছে তার জন্য কবুতরের প্রথমে পোষ মানিয়ে নিতে হবে। যারা কবুতর পালন করেন আশা করি তারা কমেন্ট বক্সে ভালো কিছু পরামর্শ দিয়ে যাবেন কিভাবে কবুতরগুলো পালন করলে বা তাড়াতাড়ি পোষ মানানো যায় এই বিষয় নিয়ে। যাই হোক, কবুতরগুলো খাঁচায় দেওয়ার আগে প্রথমে এদের খাবার পানি দিয়ে নিতে হবে। কবুতরগুলোকে আজকে আমরা খেতে দিচ্ছি চাউল আর হচ্ছে পানি, এর থেকে ভালো খাদ্য আজকে আমরা দিতে পারছি না, কারণ এখন আমাদের বাড়িতে ভুট্টা বা গম কোনোটাই নেই। আমার বন্ধুর কাছে ভুট্টা রয়েছে, কিন্তু এই কাজগুলো করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, তার জন্য আজকে আর কোথাও যাব না। চাউল পানি দেওয়ার আগে প্রথমে আমরা একটা ভোট দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই কবুতরগুলো যদি এটার উপরে পাড়া দেয় তাহলে হচ্ছে চাউলগুলো এই পড়ে গিয়ে তারপরে নষ্ট হয়ে যাবে। আর এটা যেহেতু জিরো নেট, তার জন্য হচ্ছে আমরা একটা বোর্ড দিয়েছি যাতে পাড়া দিলে এই বোর্ডের উপরে যদি চাউলগুলো পড়ে তাহলে কবুতরগুলো ঠুকরে ঠুকরে খেতে পারবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা কবুতরের বিষয় নিয়ে একটু ভালো বোঝেন তারা আমাকে একটু ভালো পরামর্শ দিন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।